হ্যালো বন্ধুরা, আপনাদের কি মনে আছে দুই হাজার চোদ্দ সালের সেই মুভির কথা, যেটি ডিরেক্টর ক্রিস্টোফারের ব্লকবাস্টার মুভি ছিল, যার নাম ছিল ইন্টারস্টেলার? এই মুভির মধ্যে স্পেস রিলেটেড কন্টেন্ট যেমন worm hole, black hole, alien planet, এইসব জিনিসগুলোকে বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করা হয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর সিন এই মুভির শেষে ক্লাইম্যাক্সে ছিল, যখন এই মুভির মেন ক্যারেক্টার কুপার একটি ব্ল্যাক হোলে পড়ে গিয়েছিল এবং মুভির মধ্যে ব্ল্যাক হোলের নাম বলা হয়েছিল গার্গেন্টুয়া। কুপার যখন তার স্পেস ক্রাফটটি নিয়ে ব্ল্যাক হোলে যায়, তখন শুরুতে তার আশেপাশে সব কিছুই কালো কালো হয়, কিন্তু যখনই সে আরও নিচে যায় তখন পাথরের মতো ছোট ছোট কিছু দেখতে পায় এবং সেগুলো তার ক্রাফটে এসে লাগতে শুরু করে। এরপর তার ক্রাফটে আগুন লেগে যায় এবং কুপারকে বাধ্যতামূলকভাবে তার ক্রাফট ছেড়ে দিতে হয়। তারপর সে ব্ল্যাক হোলের দিকে চলে যেতে থাকে, কিন্তু হঠাৎ করে সে নিজেকে পাঁচ ডাইমেনশনাল স্পেসে দেখতে পায়। এটা আসলেই একটা মাথা ঘোরানোর মতো কাহিনী। এটা এমন জায়গা যেখান থেকে সে গ্র্যাভিটি ব্যবহার করে তার অতীতের সাথে কথা বলতে পারে। এসব দেখার পর আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জেগেছে, এগুলো আসলেই কি বাস্তবে সম্ভব? আসলে কি ব্ল্যাক হোলে এগুলো হয়? যদি আমরা ব্ল্যাক হোলে যাই তখন কি হবে? তাহলে চলুন এসব প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করি। ব্ল্যাক hole কি? কল্পনা করুন আপনি একটি মহাকাশ যানে বসে আছেন, আপনি সামনে এগিয়ে চলেছেন আর সামনে একটা কালো রঙের দানবের মতো কিছু। সেটা কেবল আলোই না, সময়, স্থান সবকিছুই গিলে নিচ্ছে। এটা কোনো সায়েন্স ফিকশন না, এটা বাস্তব। এটা হলো ব্ল্যাক হোল। সহজ ভাষায় বললে ব্ল্যাক হোল হচ্ছে মহাকাশের এমন একটা জায়গা যেখানে মাধ্যাকর্ষণ এত শক্তিশালী যে কিছুই, এমনকি আলোও সেখান থেকে পালাতে পারে না। কিন্তু কেন? কারণ এর ঘনত্ব এত বেশি যে পুরো একটা তারা বা স্টার এক বিন্দুতে চিপে গেছে। এটাকে বলে সিঙ্গুলারিটি, আর এর বাইরের লেয়ারটাকে বলে ইভেন্ট হরাইজন। একবার যদি আপনি এর ভিতরে ঢুকে যান, আপনার কোনো খবরই কেউ পাবে না। সেকশন দুই, ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? আপনি জানেন এক একটা ব্ল্যাক হোল হয়তো তৈরি হয়েছে লাখ কোটি বছর আগে। যখন কোনো বিশাল নক্ষত্র নিজের সব জ্বালানি শেষ করে দেয় তখন তার মৃত্যু হয় সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে, আর এই মৃত্যুই জন্ম দেয় ব্ল্যাক হোলের। কিছু কিছু ব্ল্যাক হোল আবার তৈরি হয় গ্যালাক্সির কেন্দ্রে, যেগুলোকে বলে সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ভর হতে পারে কয়েক বিলিয়ন সূর্যের সমান। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে এর মাঝে একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল আছে যার নাম Sagittarius A. Section three, type of black hole. বিজ্ঞানীরা এখন পর্যন্ত চার ধরনের ব্ল্যাক হোল খুঁজে পেয়েছেন। স্টেলার ব্ল্যাক হোল সাধারণ স্টার থেকে তৈরি, সুপারম্যাসিভ ব্ল্যাক হোলস গ্যালাক্সির মাঝে সূর্যের থেকেও লাখ কোটি গুণ ভারী, ইন্টারমিডিয়েট ব্ল্যাক হোলস মাঝারি আকারের, এখনও পুরোপুরি নিশ্চিত না, প্রিমোডিয়াল ব্ল্যাক হোলস যেগুলো হয়তো বিগ ব্যাং এর সময় তৈরি হয়েছিল। শুনতে অবাক লাগলেও কিছু বিজ্ঞানী বলেন মিনি ব্ল্যাক হোলও হতে পারে, যা একটা পরমাণুর মতো ছোট কিন্তু ওজন এক হাজার ট্রাকের সমান।
Section four, event horizon ও টাইম ডিলেশন। ব্ল্যাক হোলের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো ইভেন্ট হরাইজন। এটাই সেই সীমা যেটা একবার পেরোলে ফেরার আর কোনো রাস্তা নেই, আর এর আশেপাশে সময় আচরণ করে একেবারে অন্যরকম। আপনি যদি ব্ল্যাক হোলের কাছাকাছি থাকেন, আপনার জন্য এক মিনিট কিন্তু পৃথিবীতে হয়ে যাবে একশো বছর। এটাকে বলে গ্র্যাভিটেশনাল টাইম ডিলেশন। এটা বিজ্ঞান, কল্পনা নয়। এটা হলো আইনস্টাইনের theory. Section five, Hawking radiation ও ব্ল্যাক হোলের মৃত্যু। ব্ল্যাক হোল কি চিরকাল বেঁচে থাকে? না। স্টিফেন হকিংস উনিশশো চুয়াত্তর সালে বলেছিলেন ব্ল্যাক হোল আসলে ধীরে ধীরে বাষ্প হয়ে যায়। এটাকে বলা হয় হকিং রেডিয়েশন। মিলিয়ন বা বিলিয়ন বছর পর এক একটা ব্ল্যাক হোল নিজে নিজেই উধাও হয়ে যায়, এমনকি তার আশেপাশের তথ্য পর্যন্ত হারিয়ে যায়। সেকশন সিক্স, যদি একটা ব্ল্যাক হোল পৃথিবীর কাছে আসে। আপনি যদি এখন ভাবেন পৃথিবীর জন্য ব্ল্যাক হোল কি বিপজ্জনক? উত্তর, না, এই মুহূর্তে না, কারণ সবচেয়ে কাছের ব্ল্যাক হোলও আমাদের থেকে এক হাজার আলোকবর্ষ দূরে। তবে ভবিষ্যতে যদি কোনো ব্ল্যাক হোল পৃথিবীর দিকে ধেয়ে আসে, তাহলে আগে আলো চলে যাবে, তারপর বায়ু, তারপর পুরো পৃথিবী একটা বিন্দুতে মিলে যাবে। সময় থেমে যাবে, শব্দ থাকবে না, আলো থাকবে না, আপনিও থাকবেন না। সেকশন সেভেন, প্রথম ব্ল্যাক হোলের ছবি। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো ব্ল্যাক হোলের ছবি তোলে এম এইটি সেভেন গ্যালাক্সি এর এক সুপারমেসিভ ব্ল্যাক হোল। এই ছবি ইভেন্ট হরাইজন টেলিস্কোপ ইএইচটি এর মাধ্যমে তোলা হয় এবং এটি প্রমাণ করে ব্ল্যাক হোল কোনো কল্পনা নয়, বাস্তব। সেকশন এইট, কিছু অজানা সত্য। আপনি জানেন কি কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন ব্ল্যাক হোলের ভেতরে ওয়ার্ম হোল থাকতে পারে, অর্থাৎ এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সির শর্টকাট। আর কেউ কেউ বলেন আমাদের পুরো ইউনিভার্সটাই হয়তো একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ভিতরে। শুনতে গল্প মনে হলেও এসব নিয়ে চলছে সত্যিকারের গবেষণা। হয়তো একদিন আমরা ব্ল্যাক হোলকে সময় ভ্রমণের দরজা হিসেবেই ব্যবহার করব। ব্ল্যাক হোল একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে দারুণ রোমাঞ্চকর। এটা একটা দরজা যেটা খুললে আমরা ভবিষ্যতের বিজ্ঞান দেখতে পারি। আর যদি এমন তথ্যভিত্তিক রহস্যময় আর ফিউচারিস্টিক ভিডিও আরও দেখতে চান, AxionBlast চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা জানি আপনার কৌতূহল থেমে নেই।